আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি redmi 14C নিয়ে কথা বলবো। এই 14C বাজারে নতুন লঞ্চ হয়েছে। আজকের redmi 14C ফোনের সেরা বলে আমরা জানি। আজকের redmi 14C বাপ ফোনের বাপ বলে আমরা আজকে জানবো যে এই redmi 14Cতে কিছু র্যাম রোম আছে। এই র্যাম রোমগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। 6/128 ভেরিয়েন্ট, 4/128 ভেরিয়েন্ট হয়ে থাকে। তো এই redmi 14C অনন্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে এর চার্জিং ক্যাপাসিটি, এর ব্যাক কাভার, এর সুন্দর ফিচারগুলো সম্পর্কে আজ আমি আপনাদের শেয়ার করব। তো redmi 14Cর প্রসেসরগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি। এর রয়েছে MediaTek Helio G81 ultra processor, অত্যন্ত চমৎকার ডিজাইনের স্লিম কোয়ালিটির একটি ফোন redmi 14C। এরপরে এর ডিসপ্লে সাইজ রয়েছে 6.88 ইঞ্চি ডিসপ্লে সাইজ এবং মেগাপিক্সেল রয়েছে ক্যামেরার, মেইন ক্যামেরাতে রয়েছে 15 মেগাপিক্সেল, অর্থাৎ 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 1080p রেজুলেশনের 4K video, HD plus video সব কিছুই সাপোর্টেড রয়েছে এই redmi 14Cতে। redmi 14Cর কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং আরও গ্রিন কালারের সমন্বয়ে তৈরি এই redmi 14C। Redmi 14C বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই redmi 14C বর্তমানে আইফোনের মতো ডিজাইন কম্বিনেশন করেছেন। আইফোন দেখতে যেমন, redmi 14Cর ক্যাটাগরি দেখতে তেমনই এবং পারফরমেন্সের দিক থেকেও রয়েছে সবচেয়ে প্রথম দিকের সারিতে। এবং এই redmi 14Cর ব্যাটারি ক্যাপাসিটিতে রয়েছে 5160 অ্যাম্পিয়ার, যা আপনি আপনার পারফরমেন্সের দিকে সারাদিনের মধ্যে আপনারা এই ফোনটাতে অনেক কিছু ইউজ করবেন, তারপরে এর চার্জ ক্যাপাসিটি থেকেই যাবে। এরকম একটা ক্যাপাসিটির ব্যাটারি সেট আপ করেছে redmi 14C। 5160 অ্যাম্পিয়ারের ক্যাপাসিটিতে ভরপুর এই সেটটি। তাছাড়া এর আপডেটিং সিস্টেমে রয়েছে অত্যন্ত চমকপ্রদ চমকপ্রদ কিছু সেটিংস। এই redmi 14Cর Helio G81 ultra প্রসেসরের সমন্বয়ে তৈরি এবং গেমিং পারফরমেন্সের দিক থেকে সবচেয়ে ভালো রয়েছে, সিপিইউ পারফরমেন্সের দিক থেকেও ভালো। এই সেটটি আপডেটিং সিস্টেমের ক্ষেত্রেও ভালো একটি পর্যায়ে রয়েছে। এই সেটগুলোতে বিভিন্ন রকমের অ্যাপস আপডেটিং সিস্টেম রয়েছে এবং হাইপার জিওমি OS রয়েছে। এই সেটগুলোর আরেকটা বড় বৈশিষ্ট্য হলো এর 6/128-এর পাশাপাশি 8/256 রয়েছে এবং বিভিন্ন রকমের গেমসের ক্ষেত্রেও বলতে পারবো, যেমন ফ্রি ফায়ার এবং পাবজির মতো ভারী ভারী গেমসগুলো এই সেটগুলোতে অত্যন্ত ফাস্ট এবং দ্রুত গতিতে আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো আজকে redmi 14C আগামীতে অনেক জনপ্রিয় হবে বলে আমি মনে করছি। এর আগে redmi 13Cটা বাজারে অনেক ভালো একটা পারফরমেন্স দেখাইছে, এর পরবর্তীতে আপনার redmi 14C চলে এসেছে। বিভিন্ন রকম ব্লুটুথ সিস্টেমগুলোতেও বিভিন্ন রকম ব্লুটুথ কানেক্টিভিটিতে redmi 14C সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে বলে আমি মনে করি। তাছাড়া এই সেটটির আরেকটি বৈশিষ্ট্য হলো এর কালার কম্বিনেশন। রেয়ার সাইডে এত চমৎকার সুন্দর একটা ডিজাইন করেছে, স্লিম ডিজাইনের একটি ফোন। 44 4/128-এর ভেরিয়েন্ট যা রয়েছে 6/128-এর ভেরিয়েন্টেও গেট আপ এবং ডিজাইন একই মতো আমরা দেখতে পাবো রেডমি 14Cতে। তাছাড়া এই সেটের আরেকটি বড় বৈশিষ্ট্য করছে যে এর চার্জিং ক্যাপাসিটিতে রয়েছে 18 watt fast charging, 18 watt fast charging রয়েছে রেডমি 14Cতে। এরপরে এর ইউএসবিতে দেখব আমরা টাইপ সি কেবল এটাতে দেওয়া রয়েছে। রেডমি 14Cতে টাইপ সি কেবল দেওয়া রয়েছে। টাইপ সি কেবলের কারণে এই রেডমি 14Cটা অত্যন্ত দ্রুতগতিতে ফাস্ট চার্জ বহন করবে বলে আমি মনে করি। মিনিটে 1% চার্জ উঠলেই আমরা সেটাকে স্বাভাবিক বলে জানি। মিনিটে 1% করে চার্জ যখন উঠবে তখন সে সেটটা কিন্তু স্বাভাবিক। এর চাইতে দ্রুত গতিতে চার্জ উঠলে কিন্তু এটা অস্বাভাবিক বা ব্যাটারি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্য এই সেটের <coughs> কোয়ালিটিতে বা চার্জিং সিস্টেমে যে ওয়াটটা দেওয়া থাকবে এটি 18 ওয়াট ফাস্ট চার্জিং। ইউএসবিতে রয়েছে টাইপ সি, এটা তো আমরা বললাম। সবচাইতে বড় একটা বৈশিষ্ট্য হলো এই সেটে থাকবে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মাধ্যমে আপনারা আপনাদের সেটকে বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন রকম লক সিস্টেম করে রাখতে পারবেন, যাতে আপনার পার্সোনাল ফোন আপনি নিজে যত্ন সহকারে ইউজ করতে পারেন ভিউয়ার্স। তো আজকে রেডমি 14C নিয়ে আমার কথা বলাটার মূল উদ্দেশ্যই আজকে ভিডিও তৈরি করা। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। এরকম নতুন নতুন প্রোডাক্টের কনফিগারেশন সম্পর্কে প্রতিনিয়ত আমি আপনাদের সামনে উপস্থিত হব। এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।